এই ওষুধগুলা ফর এক্সাম্পল এগুলো পিজি থেকে প্রেসক্রাইব করা হচ্ছে
সেক্স স্টিমুলেট ওষুধগুলো খাবে, খেয়ে যখন হার্ট অ্যাটাক করবে, এটা করবে, যে কোনো দুর্ঘটনা ঘটবে, তখন এই দায়িত্ব কে নেবে?
না? আপনি ইনশাল্লাহ এখানে 10টা কাস্টমার, না না আপনি আমার এখানে অবশ্যই না, অবশ্যই না, মানে দেওয়া হয় না, না না বললাম তো অবশ্যই দিচ্ছি না, সেগুলো আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি।
আপনি কি ক্যাশ মেমো দেন? আপনি ক্যাশ মেমো দেন কিনা? অবশ্যই না। নাটাকে আবার অবশ্যই বলতেছেন আপনি। আপনি দেন না, এটা দিতে হবে। ক্যাশ মেমো দিবেন, তাইলে যে ওষুধগুলো বিক্রি করছেন এগুলা খেয়ে খেয়ে যদি কেউ অসুস্থ হয়, মারা যায়, সেটা দায়িত্ব আপনার উপর আসবে।
না না দাঁড়ান, আমি বলতেছি অযথা না।
আপনি এখানে মিটফোর্ড থেকে আনা হয়,
কিভাবে পেয়েছেন? মিটফোর্ড থেকে আনা, কোন দোকান থেকে আনা হয় দেখি, ওইটা ই দেন, ঠিকানা দেন।
ক্যাশ মেমো নাই ক্লায়েন্টের জন্য
আপনি বিক্রি করতে পারবেন না। কারণ এই বলছি যে আপনারা বুঝাইতে হলে আমার এই প্রতিষ্ঠানটা অন্তত 2 মাসের জন্য বন্ধ রাখতে হবে, তাহলে আপনি বোঝার লাইনে আসবেন।
আমার অবশ্যই
নিবন্ধনবিহীন কোনো ওষুধ রাখতে পারবেন না, মজুত করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না।
আমি আপনাদের ফলো করি এবং রুলসগুলো মেনটেন করার জন্য যতটুকু অবশ্যই জি,
তার মানে আপনি শর্ত লঙ্ঘন করছেন। আপনি জেনে শুনে অপরাধ করছেন না সেটা? তাহলে জেনে শুনে কেন অপরাধ করছেন? আবার সেটা আপনার যে কাস্টমারের চাহিদা আছে, চাহিদা তো আপনাকে বলে নাই সব চাহিদা ফুলফিল করতে।
আচ্ছা, এখানে কি করবেন না এখন, এটা অভিযান চলছে, অভিযানের পরে আসবেন।
সব এগুলাতে যে আমার আহামরি প্রফিট হচ্ছে
কাস্টমারের অনেক চাহিদা আছে, সব চাহিদা মেটানোর দায়িত্ব আপনার না।
সেটা অবশ্যই, সেটা আমার সেটা দায়িত্ব।
আপনি একটা চাহিদা মেটাতে গিয়ে আপনি আইন ভঙ্গ করবেন, তাহলে ওটা কিভাবে আপনি আপনি চাহিদা মেটাচ্ছেন?
আচ্ছা, উইথ ডিউ রেসপেক্ট, আপনি আজকে আমাকে যদি,
সেটা হবে না। আপনি যদি এটা নিয়ে আবার ডিফেন্স করতে চান, তাহলে আপনি আপনার অধিকতর আপনি Defence করেন, আপনি করতে পারবেন।
আমি ডিফেন্স করছি না, এটা আমার অপরাধ, I agree. না না না, এটা আমার অপরাধ, এটা আমার ভুল।
সেটা আমরা বন্ধ রাখি, আপনি বন্ধ রাখি অফিসে আপনি শুনানিতে আসেন, আপনার তথ্য প্রমাণ আরো এভিডেন্স সহ আপনার যুক্তি ওখানে উপস্থাপন করেন। আমরা সময় বন্ধ রাখি।
আপনার হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মালিক বাবা তো উনি আপাতত নাই, সো আপনার আপাতত যা করার বা যা শেখানোর যা বলার সেটা আপনি এখানে করলে আমার জন্য সেটা ইজি হয়।
এই কথাটা
আচ্ছা, এটা মানে কারা নিয়ে আসে এটা?
এটা কাস্টমার অর্ডার এনে দিয়েছি, উনি হচ্ছে এটা ইউজ করতো, এখন উনি আমাকে বলেছে আমাকে ব্র্যাকেটটা এনে দেন, ওনার জন্য এনে রাখা, আর কিছু না। আমরা হচ্ছে অথরাইজড ওয়েতে এটা রাখি, সবসময় এটা রাখি
এটা তো আমাদের দেশি।
আমাদের দেশি। এখন উনি বলেছে আমার দেশি এটা লাগবে না, আমাকে স্পেনের একটা এনে দেন।
আমাদের দেশি যদি হয়, দেখেন দেখেন, এক মিনিট এক মিনিট, একটা সাহস হিসাব পড়াশোনা করছেন তো, তা আমাদের দেশি যদি হয়, এটা এফডিএ সার্টিফাই কেমনে হয়?
অবশ্যই অবশ্যই স্যার, জি অবশ্যই শিওর। এখন দেখেন, আমরা যদি কোম্পানির সার্টিফিকেশনের জন্য দৌড়াই তাহলে আমরা বিজনেসটা করবো কখন, আর কোম্পানির সার্টিফিকেশনের পিছিয়ে দৌড়াবো কখন? এই সার্টিফিকেশনগুলো তো গভর্নমেন্টের।
আপনি একটু বেশি বুঝে ফেললেন না?
না না না, এই
একটু বেশি বুঝলেন না? আপনি যখন প্রোডাক্টটা রাখবেন আপনার এখানে, তখন তো অবশ্যই আপনাকে বুঝে রাখতে হবে।
অবশ্যই।
আমার কথা হলো, এটা বাংলাদেশের আপনাকে দিয়ে যাচ্ছে, তো উনি যখন দিয়ে গেল, তো এফডিএ সার্টিফিকেশনের যে কাগজটা, এটা তো আপনার থেকে দিবে এটার সঙ্গে, যেটা এফডিএ সার্টিফিকেটটা কিভাবে পাইলো সে, এটা
হুম হুম আমি আজ পর্যন্ত এখানে যত প্রোডাক্ট আছে বা যাই আছে, কোনো কোম্পানি আজ পর্যন্ত তাদের সার্টিফিকেশন বা কোনো কিছু কেউ প্রোভাইড করেনি।
আপনি চাইবেন, কারণ আমাদের তো সন্দেহ হচ্ছে এটা।
আচ্ছা, আমি আপনার সামনে তাহলে তাদেরকে জিজ্ঞেস করে দেখি, যদি আপনি বলেন বা পারমিট করেন তাহলে আমি জেনে দিচ্ছি আপনাকে।
ওটা কাগজ পাঠাইতে বলেন আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইতে বলেন।
সরকারি ওষুধ আছে,
গভর্নমেন্ট মেডিসিন নাই, বাট এটা হচ্ছে আমি ধরেন আপনার থেকে এটা জানার জন্য কিছু জিনিস, ফর এক্সাম্পল এই মেডিসিনটা এই কাইন্ডের মেডিসিন, এটা আমাকে হেল্প করার জন্য, আর কিছুই না। এই ওষুধগুলা ফর এক্সাম্পল এগুলো পিজি থেকে প্রেসক্রাইব করা হচ্ছে। সো পেশেন্ট যখন না পায়, সে যখন ঘুরে ভাই যত টাকা লাগুক এনে দেয়, তখন যখন এগুলো এনে দেওয়া লাগে তখন আমরা কোথায় যাব?
ওটা কি আপনার ট্রেড নেমে করছে না জেনারিক নেমে প্রেসক্রিপশন?
একদম ডিরেক্ট এই ওষুধে লিখে দেওয়া হচ্ছে।
কি এটা? এটা কি কাজে ব্যবহার হয়?
সেটা আমি ঠিক শিওর না, সেটা ওরা বলতে পারবে। লিওন ভাই, এটা কিসের দেখা দাও তো।
এটা হচ্ছে যে খিচুড়ি হয় বাচ্চাদের, সময় মেন্টালের সমস্যা হয়, ব্রেন থেকে ওইগুলো কাজ করে।
আমাদের দেশে এটা এই জেনেরিকের ওষুধ নাই?
নাই, আমাদের জেনে
সরাসরি ওইখান ওইগুলো বলা কি যেটা লেখা আছে এটা খসড়া এনে দেন,
একজন কথা বলে,
যেগুলো লেখছে এগুলো খসড়া এনে দেন।
আবার বলবেন, কথা বুঝিনি আমি।
ডাক্তার যেটা প্রেসক্রাইব করছে ওটাই।
বলছে ডাক্তার যেটা প্রেসক্রাইব করছে ওইটা এনে দেন,
হ্যাঁ, ডাক্তার কি এটাই প্রেসক্রিপশনে লিখছে?
সেম এটাই লেখা রাখি
আপনার প্রেসক্রিপশনটা দেখি।
এখন প্রেসক্রিপশনে তো আমরা রাখি না।
না, এটা তো আমরা
ফর এক্সাম্পল এই গ্রাইপ ওয়াটার, না আচ্ছা এক্সাম্পল না, এই শিওর বলেন।
কেন রাখেন না কেন? না, এক্সাম্পলের কোনো কথা নাই। এই প্লিজ, যেটা না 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 শোনেন, আমি যেটা বলি সেটা শোনেন। যেটা আমাদের দেশে ডিআর নাম্বার নাই, সেটা যে ডাক্তার প্রেসক্রিপশন আপনাকে দিল, সে প্রেসক্রিপশনের কপি এনে রেখে তো আপনি আনবেন।
হ্যাঁ, আমরা কপি রেখে দিচ্ছি না, আমরা জাস্ট খালি আমাদের যে শর্ট লিস্টের খাতা আছে আমরা নোট করে রাখতেছি, এটা লাগবে, এটা আসতেছে, নেক্সট ডে কাস্টমার এসে পিক করে নিয়ে যাচ্ছে।
এটা কিভাবে পেয়েছেন আপনি?
এই গ্রাইপ ওয়াটার মিটফোর্ড থেকে আনা হয়,
এটা কিভাবে পেয়েছেন? মিটফোর্ড থেকে আনা, কোন দোকান থেকে আনা হয় দেখি, ওইটা ই দেন, ঠিকানা দেন।
ক্যাশ মেমো নাই।
দোকানের নামও নাই?
এটা হচ্ছে আমরা ওই যে মিটফোর্ড থেকে যারা প্রোডাক্ট আনে তাদেরকে নোট দিয়ে দিই যে আমার এই প্রোডাক্ট লাগবে, তারা জেনে নেয়,
কে সেটা? ওই নাম্বার দেন আমাদেরকে।
তাহলে সেটা দেখতে হবে।
দেখেন, দ্রুত দেখেন, মানে এই জিনিস কারা আনে আমাদের এটা জানা দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনি চাইলে আমার কন্ট্যাক্ট নিয়ে যেতে পারেন, আমি দিয়ে যেতে পারবো।
আর এই জিনিস কে আনে? এই জিনিস কে আনে?
এই জিনিস
এটা তো প্রেসক্রিপশনের ড্রাগ, তাই না?
এটা প্রেসক্রিপশন ড্রাগ না, এটা পরে
এটা কি ওটিসি?
ওটিসি না। আমি যদি আপনাকে স্পষ্ট করে বলি, এটা আমাদের ফিক্সড দুজন ক্লায়েন্ট আছে যারা হচ্ছে এসে বলে যে আমাকে এটা দেন, ইন্ডিয়ান সেক্সের মেডিসিনটা দেন, টু বি অনেস্ট যেটা সেটাই শুধু তারা নিয়ে যায়, তার এই দুইজন ক্লায়েন্টের জন্য রাখে।
আপনি বিক্রি করতে পারবেন না।
আমি শিখে নিলাম, রাখবো না, তাহলে তাকে সেটাই আমার বলতে হবে।
এটা কি?
ওইটাও ওই সেম কাজেরই কাজ করে, ওটা ওই খিচুড়ির মতো হয়, মাথার সমস্যা বাচ্চাদের জন্য এটা
মানে কোন ডাক্তার এটা কি করে, প্রেসক্রিপশন করে, আমার সেটা জানা দরকার।
পিজি থেকে আসে, পিজি থেকে আসে, পিজি, তারপরে নিউরোলজি থেকে আসে।
পিজি হসপিটালে একজন ডাক্তার তো বসে না, মানে সেটাই, মানে এটা কারা করছে এটা আমার জানা দরকার।
ডাক্তার মানে কে লেখছে এটা তো আমরা
তারপরে একটু ফর এক্সাম্পল যে আমরা এই যে মুভের কাস্টমার ফর এক্সাম্পল প্রতিদিন 2-3 জন আসে, এটা আমার জানার জন্য, আমি ছোটো অনেক এই বিজনেস এখন হ্যান্ডেল করতেছি জানার জন্য।
এই মুভের কাস্টমার প্রতিদিন 2-3 জন আসে। আমি এতদিনে অনেক রিসার্চ করেও আমি আজ পর্যন্ত কোনো ইম্পোর্টার পাইনি যারা এই মুভটা আনতেছে।
না, বিক্রি করবেন না,
এখন প্রতিদিন 2-3 জন, এখন বিক্রি করবো না বলে আমি পরে একটা ব্র্যান্ড পাইছি যারা হচ্ছে ইম্পোর্টার স্টিকার লাগাই দিচ্ছে, সেটাও ভেরিফিকেশন তো করার ক্ষমতা আমার হাতে নাই,
ওটা আমরা করবো ভেরিফিকেশন।
আপনারা করেন, রাইট। সো আমি এই সেম ক্রিমটা যখন আনি, এই ক্রিমটা আমার কেনা পরে 105 টাকা, আমি সেল করি 120 টাকা। এই ক্রিমটা আমি যখন তার থেকে আনলাম, আমার কেনা পরে 280 টাকা, এমআরপি 320 টাকা। সেম প্রোডাক্টটা রেখে আমি এক মাসে 10টা গালি খাইছি, আর এই প্রোডাক্টটা রেখে আমি সেল করতে পারতেছি, এই কারণেই রাখা হয়।
বিক্রি করবেন না,
এখন তাহলে ওইটাই আমার তাহলে অনেক কিছু সেল করে দেওয়া বন্ধ করে দিতে হচ্ছে।
বন্ধ করতে হবে। এটা গভর্নমেন্ট তো এটাই চায়,
আমি আমার যখন ভেরিফাইড ঝান্ডুবাম আছে সবুজ কালারটা, আমি এটা দেখে আমার দেখেন এইটা আছে কয়টা আর আমার সবুজ কালার আছে কতগুলো, আমি ভেরিফাইডটা আমি রাখতেছি, কাস্টমার ওইটা নিবে না, আমার লাল ঝান্ডু বামটা লাগবে ইন্ডিয়ানটা।
রাখবেন না। আপনি বাংলাদেশের টাকা কেন ইন্ডিয়াকে দিবেন?
আমি তো দিচ্ছি না,
আপনাকে কে দিচ্ছে
আমি তো লাস্ট, আমি তো জাস্ট কাস্টমারকে রিচ করতেছি।
ভাই? এই কারণেই বলছি যে আপনারা বুঝাইতে হলে আমার এই প্রতিষ্ঠানটা অন্তত 2 মাসের জন্য বন্ধ রাখতে হবে, তাহলে আপনি বোঝার লাইনে আসবেন।
আমার বোঝার ক্ষমতা আলহামদুলিল্লাহ আছে, আমি শিখতে চাই আপনাদের থেকে, আপনি আমাকে সেটা শিখাই যান, তাহলে আমার সেটাই করে দিতে হবে যে আমি স্টপ করে দেবো।
তাই শিখাইলাম তো যে রাখতে পারবেন না। হ্যাঁ, যে রাখছেন এই জন্য ফাইন হবে।
সো দুই একটা যদি মিস্টেক থাকে স্যার, সেটা আমি ইয়ে করবো যে আপনারা সেটা
বিক্রয়ের জন্য সংরক্ষণ করতেন।
এটা কি জানেন এটা কি আছে?
কিছুটা হাইড্রোকুইনন আছে, ট্রিটিনয়েন আছে, যেটা হচ্ছে স্কিনের জন্য অনেক হার্মফুল এবং ক্যান্সারও ক্রিয়েট করতে পারে আনলেস এটা ডক্টর দ্বারা প্রেসক্রাইব করা হয়।
রাখছেন। তারপরে
আমি সব কিছু ইন ডিটেলস করে রাখছি।
তাহলে দুইটা ধারা, একটা, হ্যাঁ, একটা 51 ধারা, একটা 45 ধারা।
সেম একটা এটা অজুহাত যদি বলেন সেটার জন্য আমি মানে শাস্তিযোগ্য, যে কাস্টমারের প্রেশারে আমি আনি, আর কিছু না।
এই শুনেন শুনেন, আর কথা বলতে হবে না। দুইটা ধারা আমলযোগ্য এখানে, প্রত্যেকটাতে 50,000 করে 1 লক্ষ জরিমানার বিধান।
জি শিওর।
ঠিক আছে? আপনার লাইসেন্স আছে?
আচ্ছা
লাইসেন্সের শর্তগুলো আবার পড়েন, এগুলো আবার রিড আউট করেন, করে অনুযায়ী আপনি ব্যবসা করেন।
জি
এরপরে আমরা যখন আবার আসবো, যদি পাই আপনার এটা সিলগালা করে দিব।
জি
আজকে সিলগালা করি নাই, 30,000 টাকা জরিমানা করেছি দুইটা ধারা।
অবশ্যই। এত কারণে কিছুটা কম্প্রোমাইজ করেন স্যার, কারণ এটা পুরোটাই আমি হ্যান্ডেল করছি। এই রাস্তা আপনারা দেখছেন গত,
জরিমানা নিয়ে কোনো কথা হবে না, করলে আপনার বেড়ে যাবে।
আপনাকে জরিমানা কত ই করেছে, ডিক্লেয়ার করছে?
অবশ্যই স্যার আমি একটা রিকোয়েস্ট ছোট, 30,000 30,000, কিন্তু এই গত 1.5 বছর এই বিজনেসটা পুরো ক্লোজ ছিল।
কত করেছে? না না, কত করেছে? হ্যাঁ, জরিমানা পরিশোধ করেন। এই করেন তো, এটা ই দেন,
এগুলো সবগুলো ইয়ে করেন, ব্যাগে সবগুলো ইয়ে করেন, ওগুলো সিজার লিস্টে এগুলো লেখেন।
প্যাকেট দেন।
এই আর তুমি কে? তুমি সিজার ইয়ে করো, সিজার লিস্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে সবই আপনার কোম্পানি প্রোডাক্ট, এটা কোম্পানি প্রোডাক্ট, এটা কোম্পানি প্রোডাক্ট, এটা হচ্ছে কোম্পানি প্রোডাক্ট, সব বিএসটিআই করা, এগুলা কোম্পানি।
হ্যাঁ, এটা রাখেন, এটা আমরা নিচ্ছি না। ওইটা ই করে নি।
এখানে অনেক কিছুই আছে যেগুলা কোম্পানি,
হার্ট অ্যাটাক করে মারা যাবে। উনি তো ওই যে ওনার চাহিদার কথা বললেন, মানুষের চাহিদা উনি মিট আপ করছে।
আমার না। এখন
যেসব ওষুধ আপনার সেক্সি স্টিমুলেট ওষুধগুলো খাবে, সে যখন হার্ট অ্যাটাক করবে, এটা করবে, যে কোনো দুর্ঘটনা ঘটবে, তখন এই দায়িত্ব কে নেবে?
না, আপনি ইনশাল্লাহ এখানে 10টা কাস্টমারকে জিজ্ঞেস করেন।
আপনি শুনেন, আমি বলি, আপনি কি ক্যাশ মেমো দেন?
না না, আপনি আমার এখানে অবশ্যই না, অবশ্যই না, মানে দেওয়া হয় না।
আপনি ক্যাশ মেমো দেন কিনা? অবশ্যই না। নাটাকে আবার অবশ্যই বলতেছেন আপনি।
না না, বললাম যে অবশ্যই দিচ্ছি না, সেগুলো আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি।
আপনি দেন না, এটা দিতে হবে। ক্যাশ মেমো দিবেন, তাইলে যে ওষুধগুলো বিক্রি করছেন এগুলা খেয়ে খেয়ে যদি কেউ অসুস্থ হয়, মারা যায়, সেটা দায়িত্ব আপনার উপর আসবে।
না না, দাঁড়ান, আমি বলতেছি, অযথা না।
আপনি এখানে রাস্তায় 10 জন কাস্টমারকে জিজ্ঞেস করেন।
আপনি ক্যাশ মেমো দিবেন, ব্যবসা হিসেবে ক্যাশ মেমো দিবেন।
সমস্যা নেই।
আপনি এখানে রাস্তায় আরো 10 জনকে জিজ্ঞেস করেন এই প্রোডাক্ট তারা চাই দেখে আমরা রাখতে বাধ্য হই না।
আমি এখনো এই দিকটা দেখি না, অনেক সমস্যা, এই দিকে তাকাইলে অনেক সমস্যা।
দেখি ইয়ে আসতে, এটা বিক্রি নিষেধ, সেটা রাখছে। তারপরে আপনার এগুলি বাংলাদেশের ঔষধ না এবং বাংলাদেশের ডিআর নাম্বার নাই, এগুলি সে বিক্রির জন্য রেখেছে।
এগুলো উনি দেখছেন। এটা একটা রিকোয়েস্ট থাকবে, কিছুটা কম্প্রোমাইজ করেন, কারণ আজকে 1.5 বছর এই রাস্তা ক্লোজ ছিল। আপনি সবাইকে জিজ্ঞেস করে দেখতে পারেন, আমরা অলরেডি লস প্রজেক্টে
ভাই আমরা কাউকে শোনেন প্লিজ, এই জিজ্ঞাসা করার দায়িত্ব আমাদের না। আপনার এখানে অপরাধ পেয়েছি, ওটা নিয়ে আমরা কাজ করব, প্লিজ।
স্টিল।